বিকেএসপির হকি প্লেগ্রাউন্ড উপস্থিত সাবেক সব হকি খেলোয়াড় হারিয়ে যান পুরনো দিনে, হকি হাতে ছুটেছেন বলের পিছনে। তবে এটি কোনো টুর্নামেন্ট নয়, মিলন মেলা। প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে বিকেএসপি প্রাক্তন হকি ক্যাডেট পূর্ণমিলনী। এমন আয়োজনে উচ্ছ্বাস জানান সবাই।
অনেক বছর পর সেই পুরনো বন্ধুদের সাথে একসাথে আড্ডা, একসাথে আনন্দ করা, এই আপনত্ব আর বাইরে আপনি কোথাও পাবেন না।
আমরা যারা ন্যাশনাল টিমে খেলেছি, এমনকি যারা হকি খেলেছে, প্রত্যেকেরই হকি নিয়ে তো একটা প্রত্যাশা, একটা আশা থাকে। এবং আমি যখন বিকেএসপিতে ভর্তি হচ্ছি উনিশশো চুরানব্বই সালে, at that time hockey was most promising game.
উঠে আসে দেশের হকি খেলার বর্তমান ও ভবিষ্যৎ প্রসঙ্গ। নানা ভাবনা ও পরিকল্পনার কথা তুলে ধরেন সাবেকরা। সব বিভেদ ভুলে হকির উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় জানান তারা।
আমাদের যে হকি সংগঠকরা যারা আছে তাদের মধ্যে অনেক বিভেদ, অনেক, এবং এই বিভেদের কিন্তু কোনো যুক্তিগত কারণ কারোর কাছে নেই। কেউ যদি হকিকে ভালোবাসতো, হকিকে যদি আগের জায়গায় এইটিজে নাইনটিজে যে হকি ছিল সেটা দিতে পারতো। সংগঠনের মানসিকতাটা চেঞ্জ করতে হবে।
আমি চাই সারা বছর যেমন হকি খেলা থাকে, এটা থেকে আমরা বিকেএসপি থেকে আমাদের প্লেয়ার উঠে আসবে, আমাদের পুরান ঢাকা থেকে প্লেয়ার তৈরি হবে।
বাংলাদেশে তো খেলা হয় না, আমরা লাস্ট টুর্নামেন্ট খেলছি প্রায় তিন চার বছর আগে। তো যারা খেলে, খেলায় আসবে, যারা জাতীয় দলে খেলে, তাদের ক্যাম্প যেন কন্টিনিউ হয়, আর যেন লিগটা প্রতি বছর হয়।
নিয়মিত টুর্নামেন্ট মাঠে গড়ানোর জন্য তাগিদ দেন সাবেকরা। Mahfuzur Rahman Nipu, Jamuna Sports, Savar.